হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ডক্টর Hasinur Rahman Khan। আজকে কথা বলবো একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। টপিকটা হচ্ছে passive smoking. Smoking তো আমরা সবাই জানি কি, ধূমপান করা। passive smoking জিনিসটা কি? passive smoking হচ্ছে যখন আপনি নিজে ধূমপান করেন না, কিন্তু আপনার আশেপাশে কেউ না কেউ ধূমপান করে, যার জন্য আপনি না চাইলেও কিছুটা ধোঁয়া নিজেই নিয়ে নেন ফুসফুসে। তো এটা, এই যে ঘটনাটা, এটাকে বলা হয় passive smoking. যারা এর শিকার তাদের বলা হয় passive smoker. কারা বেশি হয়? ধরেন আপনার হাজব্যান্ড ধূমপায়ী, উনি বাসায় আসার পরও ধূমপান করে, তাহলে ওই ওয়াইফ না চাইতেও একজন passive smoker হবে। আপনার বাবা ধূমপায়ী, আপনি ছোট বাচ্চা, থ্রিতে পড়েন, ফোরে পড়েন, আপনি নিজে ধূমপান করেন না, কিন্তু আপনার বাবা আপনার সামনেই ধূমপান করে বা আপনার কোনো রিলেটিভ আপনার সামনেই ধূমপান করে, তাহলে নিজের ইচ্ছার বিরুদ্ধে আপনি একজন passive smoker. এটাই হচ্ছে passive smoking. অথবা আপনি একটা গাড়িতে আছেন, যে গাড়িতে আপনি জীবনেও ধূমপান করেন না, কিন্তু আপনার পাশের সিটে বসা লোকটা ধূমপান করতেছে বা দুই সিট পরের লোকটাও ধূমপান করতেছে, ওনাদের ধোঁয়াটা আপনার কাছে চলে আসবে এবং আপনি না চাইলেও সেই ধোঁয়াটা নিয়ে নেবেন। এই যে ঘটনাটা ঘটলো, এর ফলে আপনি একজন প্যাসিভ স্মোকারে পরিণত হলেন। প্রশ্ন হচ্ছে এটা হলে ক্ষতি কি? ক্ষতি হচ্ছে এই যে প্যাসিভ স্মোকাররাও মোটামুটিভাবে স্মোকাররা যেই রকম কনসিকুয়েন্স ফেস করে তার সবগুলাই ফেস করে, কারণ ওই ধোঁয়া যেটা বাইরে পাস করে সে, তাতে প্রায় সাত হাজারের উপর কেমিক্যাল থাকে। এর মধ্যে প্রায় সেভেন্টি প্লাস কেমিক্যাল এমন আছে যা সরাসরি ফুসফুসে ক্যান্সার করতে পারে অথবা অন্যান্য অঙ্গেও ক্যান্সার করতে পারে। তো তাহলে আপনি বুঝতেই পারতেছেন, আপনি ধূমপান করেন নাই সারা জীবন, কিন্তু আপনার চল্লিশ বা পঁয়তাল্লিশ বছর বয়সের সময় হঠাৎ করে একটু কাশির সাথে রক্ত আসলো, ডাক্তার পরীক্ষা করে বললো আপনার ফুসফুসে ক্যান্সার হয়ে গেছে। আপনার তো মনটা খুব খারাপ যে কি ব্যাপার, আমার কেন ক্যান্সার হলো? কারণ আসলে আপনি একজন প্যাসিভ স্মোকারে পরিণত হয়েছিলেন। তো এই জিনিসটা কিন্তু আসলে ব্যাড কনসিকুয়েন্স বা খুব খারাপ কনসিকুয়েন্স। কারা এর জন্য সবচেয়ে বেশি ভালনারেবল? ভালনারেবল মানে কারা বিপজ্জনক জায়গায় আছে? প্রেগনেন্ট মহিলা, শিশু বাচ্চা আর বয়স্ক মানুষ যার ফুসফুস আগের থেকেই দুর্বল, তারা সবচেয়ে বেশি বিপদে আছে। এবং প্রেগনেন্ট মহিলার কাছে যদি কেউ ধূমপান করে, সেই ক্ষেত্রে মার পেটে যে বাচ্চা আছে তারও জন্মের সময় ফুসফুসে ক্যান্সার অথবা জন্মের পরে পরেই কিছু ক্যান্সার যেটা বাচ্চাদের বেশি হয়, যেমন লিমফোমা, লিউকেমিয়া, এগুলো হওয়ার চান্স অনেক বেশি থাকে। তাহলে প্যাসিভ স্মোকিংটা কতটা মারাত্মক আমরা বুঝতে পারতেছি। এই জন্যই সরকার থেকে একটা আইন থাকে যে উন্মুক্ত স্থানে ধূমপান করলে পঞ্চাশ বা একশো টাকা জরিমানা। এটা কিন্তু আসলে এই জরিমানাটা করার উদ্দেশ্য যাতে একজন মানুষ যে অধূমপায়ী সে এই বিপদটার মধ্যে না পড়ে। আশা রাখি বুঝেছেন। এটা মেডিকেলিও যত আলাপ আছে, কেন হয়, কি হয় না হয়, সব আমি আমার ইউটিউব চ্যানেলে ডিটেলস ভিডিওতে আলোচনা করব। জাস্ট এটা একটা শর্টসের মাধ্যমে আপনাদের একটু সচেতনতা ক্রিয়েটের চেষ্টা করলাম। ভালো থাকবেন, ধন্যবাদ।